প্রায় 10 মাস যাবৎ অবরুদ্ধ উপত্যকায় একের পর এক বর্বরতা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল, যেখানে রেহাই পাচ্ছে না সাংবাদিক, স্বাস্থ্যকর্মী, এমনকি জাতিসংঘের ত্রাণকর্মীরাও। ইসরায়েলি আগ্রাসনে যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতিতে সাহসী সাংবাদিকতার জন্য 2024 সালের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন চার ফিলিস্তিনি সাংবাদিক। এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে প্রকাশিত ফিলিস্তিনি এই চার সাংবাদিক হলেন আলোকচিত্রী মোতাজ আজাইজা, টিভি সাংবাদিক হিন্দ খৌদারি, সাংবাদিক ও অধিকারকর্মী বিশ্বাস ঔদা এবং বর্ষিয়ান সাংবাদিক ওয়ায়েল আল দাহদৌহ। গাজায় এরই মধ্যে অনেক সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। তাদের অভিযোগ, ওই সাংবাদিকেরা হামাস বা Islamic জিহাদের সশস্ত্র শাখার সঙ্গে যুক্ত ছিলেন। 1992 সাল থেকে বিশ্বজুড়ে সাংবাদিক হত্যার তথ্য নথিভুক্ত করে আসছে নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা International Committee to Protect Journalist. সংস্থাটির মতে 1992 সাল থেকে এখন পর্যন্ত পৃথিবীতে যত সংঘাত হয়েছে, গাজার যুদ্ধ সাংবাদিকদের জন্য সবচেয়ে রক্তক্ষয়ী। কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট আরও জানিয়েছে, গত বছরের 7 অক্টোবর গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত অন্তত 113 সাংবাদিক ও মিডিয়া কর্মী নিহত হয়েছেন। জানা গেছে, চলতি বছরের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য 285টি মনোনয়ন জমা পড়েছে নরওয়েজিয়ান নোবেল কমিটির কাছে। এর মধ্যে 196 ব্যক্তি ও 89টি সংগঠন।